গ্রামের ছোট্ট মসজিদের বৃদ্ধ মুজাজ্জিন হাজী সাহেব। সারা জীবন ইবাদত বন্দেগীতে কাটিয়েছেন তিনি। কিন্তু তার ছেলে রাশেদ ছিল সম্পূর্ণ ভিন্ন। নামাজ পড়ত না, বেপরোয়া জীবনযাপন করত। শবে বরাতের রাতে মসজিদে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন হল। হাজী সাহেব আশা করলেন রাশেদ অন্তত এই রাতে মসজিদে আসবে। কিন্তু রাশেদ তখনও বন্ধুদের সঙ্গে খেলাধুলায় ব্যস্ত। হাজী সাহেব একা কেঁদে আল্লাহর কাছে দোয়া করলেন। রাশেদ এক অদ্ভুত স্বপ্ন দেখল, এক বিশাল অন্ধকার জগতে একা দাঁড়িয়ে, চারপাশে আগুনের সাগর। একটি উজ্জ্বল আলো এসে তার দিকে হাত বাড়াল এবং কানে কানে বলল, এখনও সময় আছে, ফিরে আসো আল্লাহর দিকে। হঠাৎ ঘুম ভেঙে গেল রাশেদের। তার মন অস্থির হয়ে উঠল। রাশেদ দৌড়ে মসজিদে গেল। দেখল তার বাবা এখনও সিজদায় কাঁদছেন। সেই রাতে রাশেদ বাবার পাশে বসে প্রথমবারের মতো আল্লাহর কাছে ক্ষমা চাইল। এরপর থেকে রাশেদ পরিবর্তিত হয়ে গেল, নামাজ শুরু করল, ভালো কাজ করতে লাগল, বাবা মায়ের খেদমত করল। সেই রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল।